দেবদাস নিয়ে ভারতে কম ছবি হয়নি। শুধু হিন্দি বা বাংলায় নয়, দেশের আরও অন্যান্য ভাষাতেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই কালজয়ী উপন্যাস নিয়ে সিনেমা নির্মিত হয়েছে। এমনকি দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ ও পাকিস্তানেও দেবদাস নিয়ে কাজ হয়েছে। বলিউডে বিমল রায়, দিলীপ কুমার ও সঞ্জয় লীলা বানশালী, শাহরুখ খান জুটির দেবদাস দেখেনি এমন মানুষ ভারতে খুঁজলে খুব কমই পাওয়া যাবে। কিন্তু দিলীপ কুমারের পরে বা শাহরুখের আগে আরও দুজন অভিনেতাকে দেখা যেতে পারত এই দেবদাস মুখুজ্জে চরিত্রে। তাঁরা হলেন ধর্মেন্দ্র ও অমিতাভ বচ্চন। কিন্তু তা শেষ অবধি হয়নি। প্রথমটির পরিচালক ছিলেন বিখ্যাত গীতিকার তথা পরিচালক গুলজার। ওনার আঁধি ততদিনে মুক্তি পেয়ে গিয়েছে। এরপরে 1976 সালে শরৎচন্দ্রের দেবদাস নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করেন তিনি। নাম ভূমিকায় বেছেছিলেন ধর্মেন্দ্রকে, আর দুই প্রধান নারী চরিত্র অর্থাৎ পার্বতী হেমামালিনী এবং চন্দ্রমুখী শর্মিলা ঠাকুর। এছাড়াও চুনিলালের ভূমিকায় কাজ করেছিলেন প্রেম চোপড়া। পার্বতী এবং চন্দ্রমুখীর সঙ্গে দেবদাসের বেশ কিছু দৃশ্যের শুটিংও হয়ে গিয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণবশত মাত্র 2-3 রিল শুট হয়ে যাওয়ার পরেই ছবির কাজ বন্ধ হয়ে যায়। পরের বছর অর্থাৎ 1977 সালে আবার এই উপন্যাসকে সিনেমার পর্দায় আনার পরিকল্পনা করেন সেই সময়ের বিখ্যাত পরিচালক প্রকাশ মেহরা। আর প্রকাশের পাশাপাশি যে অভিনেতার নাম একই সঙ্গে উচ্চারিত হতো তিনি অমিতাভ বচ্চন। 60-এর দশকে এই জুটির একাধিক সুপারহিট ছবি রয়েছে। তাই প্রকাশজি যখন ঠিক করলেন দেবদাস নিয়ে সিনেমা করবেন, তখন প্রধান চরিত্রে নির্বাচন করলেন সেই অমিতাভকে। ছবির চিত্রনাট্য লেখার দায়িত্ব পেলেন কাদের খান। তবে এবারও দেবদাস সফল হয়নি। বেশ খানিকটা কাজ এগোনোর পর পরিচালকের মনে হয় বিষয়টা একেবারেই জমছে না। এরপরই দেবদাস বানানোর পরিকল্পনা বাতিল করে তিনি কাদের খানকে বলেন এই থিমটা প্রায় একই রেখে একেবারে নতুন আঙ্গিকে একটি গল্প লিখতে এবং সেটি অমিতাভ বচ্চনকে মাথায় রেখেই। পরিচালকের কথা মতো কাদের খান একদম নতুন গল্প ও চিত্রনাট্য লিখে ফেলেন। শুরু হয়ে যায় শুটিং। প্রকাশ মেহরার সেই ছবিতে অমিতাভ ছাড়াও ছিলেন রেখাজি ও রাখি গুলজার। 1978 সালে সিনেমাটি মুক্তি পেতে রাতারাতি সুপারহিট ঘোষণা হয়। সে বছরের বাণিজ্যে সফল হিন্দি ছবির তালিকায় একদম শুরুর দিকেই ছিল সিনেমাটি। বলা হয় এই ছবিটি অমিতাভ বচ্চন অভিনীত অন্যতম সেরা রোমান্টিক ছবি, যার নাম মুকদ্দার কা সিকান্দার। নমস্কার কণ্ঠে মন্দিরা।